রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তো আজ চললাম আমার মহাপ্রভুকে পুজো দিতে। হ্যাঁ, তো দেখো আমার গোপু বাসু ঘুম থেকে উঠে পড়েছে, আমিও তৈরি হয়ে পড়েছি বন্ধুরা। তো আমার গোপু বাসুকে একদম আমি নতুন ড্রেস পরিয়ে নিয়েছি, আর সঙ্গে আমিও পরে নিয়েছি। আমি আমার নীলাচলের নীল মাধবকে পুজো দেওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, আজকে পুরীতে আমরা আমার প্রভুকে পুজো দেব। তো ভোগ বলে দিয়েছি, ভোগটা কি কি দিয়ে দেব, ভোগ অবশ্যই তোমাদের ভোগ দর্শনও করাবো। তো চলো আমি আমার গোপু বাসুকে প্রথমেই মঙ্গল আরতি করে ভোগ খাইয়ে নিই, কেননা সকালবেলা সেবা না করে আমি বেরোই না বন্ধুরা কোনো কোথাও। তো আমার গোপু বাসুকে সেবা দিয়ে নিয়ে দেখো অটোয় বসে পড়েছি, কেননা স্কুটিতে চলে গেছে হাজব্যান্ড আর মেয়ে, কারণ স্কুটিতে তো দুজনের বেশি হবে না। তাই মা যেহেতু যাবে, মাকে নিয়ে আর গোপু বাসুকে নিয়ে আমি উঠে পড়েছি অটোয়। দেখো ঠিক ভোর, এখন ঠিক 6:45 বাজে, আমাদের 6:30টায় টাইম ছিল। আর দেখো এই যে অটো থেকে নেবে আবার রিক্সা নিয়ে নিয়েছি, কেননা রিক্সা একদম মন্দিরের গেট অবধি আসে বন্ধুরা, মায়ের অসুবিধা হবে না। দেখো মন্দিরের পশ্চিম দ্বার, এটা হলো মন্দিরের পশ্চিম দ্বার বন্ধুরা। তো আমার ইচ্ছা ছিল আমি পশ্চিম দ্বার দিয়ে ভগবানকে আমি প্রবেশ করব এবং ভগবানকে দর্শন করব, কারণ এই পশ্চিম দ্বারের মুখেই নীলাচলে নীলমাধবের আরেকটি দেখুন মন্দিরের ছোট বিগ্রহ দিয়ে পুজো করা হয়। তাই আমি এখান থেকেই ঢুকবো বলে ঠিক করেছিলাম। তো মাকে নিয়ে ঢুকে যাব মন্দিরে, কারণ আমাদের পান্ডা যিনি উনিও অপেক্ষা করছিলেন, এবং এখানে আমার ভাইয়ের বউ সবাই, মেয়ে, ওরা আগে চলে এসেছিলো, হাজবেন্ড সবাই অপেক্ষা করছিল। তো আমি পুজো দিতে ঢুকে যাব বন্ধুরা। পুজোতে এখানে মোবাইল অ্যালাউ নেই বন্ধুরা, তাই দেখাতে পারিনি। তো দেখো এখানে পুজো চলছে, সন্ধ্যা আরতি দর্শন আরতি চলছে। হ্যাঁ, তাই এগুলোই দর্শন করছিলাম। আর এটি না, এটি সন্ধেবেলার ক্লিপ বন্ধুরা, আমরা আবার সন্ধেবেলা ফিরেছিলাম, কারণ মানে মন্দিরের এত টান, মহাপ্রভুর এত টান যে আমি না এসে থাকতে পারিনি। হাজব্যান্ডকে নিয়ে আবার বিকেলবেলা এসেছিলাম স্কুটিতে করে, এবং বারবার মন্দিরটি দেখেছি এবং চারিদিক থেকে প্রত্যেকটি দুয়ার থেকে তোমাদের দর্শন করালাম বন্ধুরা। দেখো এটা দক্ষিণ দ্বারের মুখ, কোনোটা পশ্চিম দ্বারের, প্রত্যেকটা দিক থেকে আমি দর্শন করালাম। আর এই দেখো পুজো দিয়ে ফেরার পর দক্ষিণ দ্বারে দোকান ছিল, আমি এখান থেকে ইচ্ছাই ছিল, জানি না মহাপ্রভু ইচ্ছা, উনি আমার সঙ্গে চলেছেন আমার বাড়ি। তো দেখো আমি নিম কাঠের তৈরি এই বিগ্রহ আমি নিয়েছি, আমি পূজা করব, কারণ এতদিন আমার কাছে ইনি ছিলেন একটি ছোট পিতলের মূর্তিতে আর একটা মাটির মূর্তিতে। তো আমি বলেছিলাম রথের দিন আমি প্রতিষ্ঠিত করব, তা নিয়ে যাব বাড়িতে বন্ধুরা। কেমন লাগলো বন্ধুরা? রাধে রাধে। পরের ব্লগে অবশ্যই আমি প্রসাদ দর্শন করাবো। রাধে রাধে।